বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ফ্যামিলি ভিজিট ভিসা নবায়ন নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি এনে রেখেছেন, কেউ সিঙ্গেল এন্ট্রি ভিসা এনে রেখেছেন, কেউ মাল্টিপল এন্ট্রি ভিসা এনে রেখেছেন। সিঙ্গেল এন্ট্রি ভিসা এবং মাল্টিপল এন্ট্রি ভিসা দুটার ভিতরে অনেক পার্থক্য, কিন্তু দুটোটাই ফ্যামিলি ভিজিট ভিসা। তাই অনেকে এই বিষয়টা এই মুহূর্তে খেয়াল না করলেও এই মুহূর্তে এটা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরব সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ ফ্যামিলি জিয়ারা ভিসা যদি এক্সপায়ার হয় তাহলে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা। এটা কিন্তু আপনাকে খুঁজে খুঁজে ওরা জরিমানাটা দিবে না, এটা সরাসরি আপনার অ্যাপসে চলে আসবে। তো সুতরাং এটা আপনি পে না করা পর্যন্ত আপনার আকামা রিনিউ হবে না, আপনি ছুটিতে যেতে পারবেন না, আপনি ফাইনাল এক্সিটে যেতে পারবেন না। So you must be need pay this fine, অর্থাৎ আপনার এই জরিমানাটা আপনাকে অবশ্যই পে করতে হবে। তাই এই মুহূর্তে সতর্কভাবে থাকবেন যারা এই ফ্যামিলি ভিজিট ভিসায় এসেছেন, আপনাদের নবায়ন তারিখ অথবা ভিসার মেয়াদ শেষ হওয়ার তারিখটা। যাদের কাছে সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে আপনারা কিন্তু নবায়ন করতে পারবেন না। আমি আবার বলছি, যাদের কাছে সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে আপনারা নবায়ন করতে পারবেন না। এটা single entry mean just only for one time, অর্থাৎ আপনি একবারের জন্যই এসেছেন, আপনার ফ্যামিলিকে আপনি অবশ্যই মেয়াদ শেষ হওয়ার আগে দেশে পাঠিয়ে দেবেন। আর যাদের কাছে মাল্টিপল ভিজিট ভিসাটা আছে আপনারা এই মুহূর্তে মক্তব দিয়ে রিনিউ করতে পারবেন না, কারণ মক্তবে অনেক জটিলতা দেখা দিয়েছে। আগে কিন্তু মক্তবে টাকা দিলে তারা করে দিতে পারতো, এখন আপনাদেরকে মাস্ট বি বর্ডার ক্রস করতে হবে। সেটা হতে পারে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিয়ে আবার আনতে পারেন যতদিন আপনার মেয়াদ আছে, কিন্তু সৌদি আরব থেকেও আবার অনেকে সেটা করাতে পারবেন। এই মুহূর্তে যারা রিয়াদে আছেন, দাম্মামে আছেন, তারা রিয়াদ দাম্মাম হয়ে আপনারা বাহরাইন গিয়ে বর্ডার ক্রস করে সেখান থেকে আসতে পারেন, কিংবা কুয়েতে গিয়ে সেখানে বর্ডার করে আসতে পারেন, অথবা আপনারা কাতারেও যেতে পারেন। আর যারা জেদ্দার অঞ্চলে আছেন, জেদ্দা, মক্কা, মদিনা এইসব অঞ্চলে আছেন, আপনাদের যেতে হবে জর্ডান। আপনারা অন্যান্য দেশেও যেতে পারেন, চাইলে আপনাদের যদি ভিসা থাকে আপনারা ইউরোপ আমেরিকাও গিয়ে আসতে পারেন, সমস্যা নেই। তবে আমি শুধুমাত্র কম খরচে এবং কম সময়ে এর বিষয়টা উল্লেখ করছি। সেটা হচ্ছে যে আপনারা যারা এই অঞ্চলগুলোতে আছেন, উল্লেখিত আমি জেদ্দার যে অঞ্চলগুলোতে আছেন, আপনারা জর্ডানে যেতে হবে। আমি এটা কনফিডেন্টলি এই কারণে আজকের ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে আমি জেদ্দায় থাকি, আমি একটা হোটেলে জব করি। গত কয়েকদিন ধরে আমি দেখছি যে আমাদের হোটেলে কিছু ফ্যামিলি স্টেইং করতেছে, আবার যাচ্ছে, একটা বাস আসছে, আবার যাচ্ছে, আবার আসছে। তখন আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এগুলো কোথায় যাচ্ছে, কোথায় আসতেছে। তাই যে এজেন্টটা হোটেলের রুমগুলো ভাড়া করছে সে বলছে যে আমার এজেন্সি আছে, আমি তাদেরকে জর্ডান নিয়ে যাচ্ছি, সেখান থেকে আবার নিয়ে আসবো। এক পার্টি আসে, এক পার্টি যায়। কারণ হচ্ছে তাদের family visit visa, multiple visit visa, সেটা রিনিউর জন্য। তা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে সিঙ্গেল এন্ট্রি হয়? না, সিঙ্গেল এন্ট্রি হবে না, শুধুমাত্র মাল্টিপল। তবে আগে আমি অফিসে বসে করতে পারতাম, এখন অফিসে বসে করতে পারি না, এখন বর্ডার ক্রস করতেই হয়। তো এখন সে জেদ্দা থেকে জর্ডানে নিয়ে যাচ্ছে। এখন খরচটা জেদ্দা থেকে জর্ডানে এই লোকটার, যেটা আমি তার মোবাইল নাম্বার, নাম এবং সবকিছু দিয়ে দেবো, সে আমার ইউটিউব চ্যানেল থেকে সব তথ্য পর্যন্ত নিয়েছে। আমি কিন্তু সবার আর জন্য সবার রিপ্রেজেন্ট আমি করি না, শুধুমাত্র যারা বিশ্বস্ত। আমি অনেকদিন ধরে দেখছি এই লোকটা কাজ করছে, কোনো কমপ্লেন নেই, কারণ আমি ভিসা ব্যবসার সাথে জড়িত নই, এটা আমার আগে থেকেই। এই যে সেখানে ওকে খরচের কথা আমি জিজ্ঞাসা করাতে উনি বলল যে যদি মহিলাটা যার ভিসা সে যায়, সে গেলে শুধুমাত্র আড়াইশো রিয়াল, আর তার সাথে যদি তার স্বামী যায় দেড়শো রিয়াল, যদি এক বাচ্চা যায় কোলে বসে তাহলে আরও দেড়শো রিয়াল এক, আর যদি আরেকটা বাচ্চা যায় আলাদাভাবে সিট নিয়ে আড়াইশো রিয়াল। এই হচ্ছে জেদ্দা থেকে তার খরচটা এবং অন্যান্য জায়গায় এবং তার খরচটা। এবং এই লোকটার নাম হচ্ছে সামির আলী, সে ইন্ডিয়ান। তার মোবাইল নাম্বার স্ক্রিনেও দেখতে পাবেন আপনারা। তার মোবাইল নাম্বার হচ্ছে zero five zero six five nine five six nine seven. আমি স্ক্রিনেও দিয়ে রাখবো এবং আপনারা আপনাদের নিজ দায়িত্বে তার সাথে যোগাযোগ করবেন। তার অফিস হচ্ছে আজিজিয়ায়, আগে আমাদের হোটেলের কাছেই ছিল, সেখানে অফিস কাস্টমার কম হতো, সেখানে শাখা করেছে। তাই আপনারা যারা সৌদি আরবে এই মুহূর্তে ফ্যামিলি ভিজিট ভিসা renew নিয়ে চিন্তা ভাবনা আছেন, আজকের ভিডিওটায় অনেকটাই আপনারা নিশ্চিত হয়ে যাবেন যে কোন বিষয়গুলো রেনিউ হবে, কোনগুলো হবে না। আমি আবারও বলছি, মাল্টিপলগুলো রেনিউ হবে এবং সিঙ্গেল এন্ট্রিগুলো রেনিউ হবে না। সিঙ্গেল এন্ট্রিগুলো সময় থাকতে আপনারা আপনার পরিবারকে দেশে পাঠিয়ে দিন, আর মাল্টিপল ভিজিট ভিসাগুলো আপনারা কোনো দালাল কিংবা মক্তবের পিছনে না দৌড়ে আপনাদের বর্ডারে যেতেই হবে, বর্ডার ক্রস করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।